দুইটা ক্যামেরা কিউটলি, এটা হচ্ছে bulb 360 degree, fully outdoor, wireless plus LAN system, তিনমুখী camera, high flash, up and down আছে। এটা কিন্তু অ্যালার্ম দিলে এখানে বাতি জ্বলবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বরাবরের মতো চলে আসলাম ক্যামেরা সিটির পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আপনাদেরকে ওয়াইফাই ইনডোর ক্যামেরা এবং আউটডোর ক্যামেরা। তো বেশি দেরি না করে আজকে আমরা মূল ভিডিওতে যাই। Dual system bulb camera, যেটা দুইটা ক্যামেরা, টু ওয়ে টক, কথা বলা যাবে, শোনা যাবে এবং ডে নাইট 24 ঘন্টা colour, 4 megapixel, 4 megapixel, fully 2K, একদম এটা খুব কিউটলি ক্যামেরা এবং আপনি কিন্তু এটা বাল্বের হোল্ডারে ইউজ করতে পারবেন। জি হ্যাঁ, এবং আপনি এটা 360 ডিগ্রি মুভমেন্ট করে দেখতে পারবেন এবং চাইলে দুই দিকে দুইটা ফিক্স রাখতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি অনলি 1750 টাকা। সিঙ্গেল লেন্সের ওয়াইফাই সিস্টেম ক্যামেরা, যেটা আপনি পান্ডা টাইপ বলে, খুব কিউটলি। এটা হচ্ছে বাল্বের শেপ, এখানে লাইট জ্বলবে এবং এটা কিন্তু আপনি 360 ডিগ্রি মুভমেন্ট করে দেখতে পারবেন এবং কথা বলতে পারবেন, শুনতে পারবেন। ডে নাইট 24 ঘন্টা ফুললি কালার, ঠিক আছে। তো এটা নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তো এটার ফিউচার, অনেক ফিউচার আছে, অটো মোশন ট্র্যাকিং আছে, আপনার হিউম্যান আছে, অ্যালার্ম আছে এবং এদের বিভিন্ন ফিউচার জানার জন্য বা আদারওয়াইজ কোনো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী জানার জন্য সেটা থাকলে আপনি আমাদেরকে ডিসক্রিপশনে জানাইতে পারেন বা হোয়াটসঅ্যাপে জানাইতে পারেন। তো এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি অনলি 2400 টাকা। অনলি 2400 টাকা হলে আপনি কিউট ক্যামেরাটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন ওয়াইফাই ক্যামেরা এবং এটা কিন্তু আউটডোর, ফুললি আউটডোর এবং ডে নাইট 24 ঘন্টা কালার এবং এটা কিন্তু wireless plus LAN system, wireless plus LAN system এবং এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, বাইরে লাগাইতে পারবেন আপনি, ইনডোর আউটডোর দুইটাই ইউজ করতে পারবেন, বাসা বাড়ি লাগাইতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন এবং এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় এটা কিন্তু ইউজ করতে পারবেন এবং 360 ডিগ্রি মুভমেন্ট করে দেখতে পারবেন। ডিটেকশন, অ্যালার্ম, PRIL, আরো বিভিন্ন অপশন আছে যেগুলো আপনার জানতে হলে ইন্টারনেট ঘাটতে হবে। Three lens camera, three lens camera কিন্তু, হ্যাঁ, তিনমুখী ক্যামেরা। আপনি এটা দিয়ে ডানে ডানে দেখতে পারবেন, এটা দিয়ে বামে দেখতে পারবেন, এটা কিন্তু আপনি মুভ করে করে দেখতে পারবেন এবং এটা কিন্তু ফুললি ডে নাইট 24 ঘন্টা কালার এবং হাই ফ্ল্যাশ এবং হাই রেঞ্জের। এবং এখানে কিন্তু সব থেকে বড় অপশন যে ল্যান অপশন আছে, আপনি যদি ওয়াইফাই রেঞ্জের বাইরেও লাগান তাহলে ডাইরেক্ট ল্যান কেবল দিয়ে এটা ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনার 360 ডিগ্রি আপনি মুভমেন্ট করে করে দেখতে পারবেন এবং এটা কথা বলা যাবে, শোনা যাবে, আপ অ্যান্ড ডাউন আছে, আপ অ্যান্ড ডাউন আছে এবং এটা কিন্তু আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন চাইলে। এবং এটা কিন্তু দুইটা ফ্রিকোয়েন্সি এন্টিনা আছে এবং এখানে কিন্তু অ্যালার্ম দিলে এখানে বাতি জ্বলবে, ঠিক আছে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 5200 টাকা। অনলি 5200 টাকা হলে আপনি কিন্তু এই হাই রেজুলেশন ক্যামেরাটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ওয়াইফাই সিস্টেম। আসলাম ওয়াইফাই ডাবল লেন্সের ক্যামেরা। ওয়াইফাই ডাবল লেন্সের ক্যামেরা, এটা কিন্তু আপনি 360 ডিগ্রি মুভমেন্ট করে দেখতে পারবেন এবং এটা কিন্তু ফিক্স থাকবে। এবং এটা রেঞ্জটা যদি বলি, এটা রেঞ্জ কিন্তু 120 মিটার, 120 মিটার এবং এটা কিন্তু ওয়্যারলেস প্লাস ল্যান্ড কেবলের অপশনে দুইটাই অপশন আছে। আপনি কিন্তু ডে নাইট 24 ঘন্টা ফুললি কালার এবং হাই স্পিক লাউড। আপনি যদি কারোর সাথে কথা বলতে চান, এখানে স্পিক লাউড স্পিকার আছে, কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন দুইটাই। এবং এটার অনেক ফিউচার আছে, এটার ভিতরে অ্যালার্ম, হিউম্যান মোশন, এভরিথিং সব পেয়ে যাবেন এবং PRIL everything সব অপশন পেয়ে যাবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 5500 টাকা। অনলি 5500 টাকা হলে আপনি এটা আউটডোর, মাছের ফিশারি, খামার, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। যা নেবেন অবশ্যই ডিসক্রিপশন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং শপে এসে ভিজিট করে নিতে পারবেন আমাদের থেকে। তো শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম 52 নম্বর শপ, ক্যামেরা সিটি। আপনারা এখানে আসে লাইভ দেখে শুনে ক্যামেরা নিতে পারবেন। আমাদের কাছে হিকভিশন, দাহুয়া, ইউএনবি, জোভিশন, অল এভরিথিং ব্র্যান্ড আছে এবং কোরিয়ান ব্র্যান্ড আছে স্যামটেক, সব থেকে খুব পপুলার যে ব্র্যান্ডটা কোরিয়ান ব্র্যান্ড আছে স্যামটেক, আপনি চাইলে স্যামটেকও নিতে পারবেন। তো আপনার যদি সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম 52 নম্বর শপ, ক্যামেরা সিটি। আর যদি আপনি পল্টন দিক থেকে আসেন তাহলে হচ্ছে 1 নাম্বার গেট, 52 নম্বর দোকান, ক্যামেরা সিটি। আর যদি স্টেডিয়াম দিক থেকে আসেন তাহলে হচ্ছে 6 নাম্বার গেট, 52 নম্বর শপ, ক্যামেরা সিটি। তো যারা অবশ্যই সিকিউরিটির আয়ত্তের ভিতরে থাকতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ছোট যে ক্যামেরা আছে, আমরা বলবো যে ছোট যে 1000 টাকার ক্যামেরা আছে, এটাও চাইলেও আপনারা ইউজ করতে পারবেন, আপনাদের সিকিউরিটির জন্য এটা কাজে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।